সামনে তারা ওয়াদা করে না তুলাইয়া যে আমরা খাটছিট করতাম না, কোরআন হাদিস খাটছিট করো সামান্য
আপনারা খারচিত করতে না তো, জেলা আছে ওলা দিবা।
না না, এটা আরো বহুত হইছে, আপনারে কইয়ার আরো বহুত হইছে। এবারে মিছা মাতয়, মিছা মাতয় আর খাটন খারে আল্লাহর কোরআন দিয়ে 1.5 ঘন্টা 2 ঘন্টা ওয়াজ করলাম আমি, আল্লাহ আল্লাহ রসুলের বয়ান করি যাও, আল্লাহ আমারে দিছেন তৌফিক। এই ওয়াজগুলা আয় না তো মাঝে মধ্যে কিছু ফুর্তি হাসি টাটা করলে ওখানে খালি আয়, আর মানুষে মনে করেন আমি মনে করে খালি হাসাই আর মানে এর লাগি আল্লাহর কোনো ওয়াজাও কথা কর যিনা কোনটায় না।
কোরআন আয়াত হাদিস কোনটাও হয় না, আমি নিজেও শুনছি না।
আমার বাড়িত কমপ্লেন, আমার বাড়িত কমপ্লেন, আমার বাড়িত আমার আহলো আয়ালো এটা তো বাদর কথা, আমার বাচ্চা কাচ্চা থেকে লাগাইয়া যে আপনি আর বাদ দিলে কারণ আপনার ওয়াজ নাই
এর লাগি আজকে আইসি কই আপনার ওয়াজ শুনুন, ইন্দো কোনটা থাকেনি ওখানে দেখা দেই। আমি আইসি কই ইন্দো কোনটা থাকেনি দেখি।
হুজুর তারা মসজিদের ঘরের ভিতরে ওয়াদা করতে তারা খাটি
না, আপনি রিস্ক লোক
দেখো শেষে আমার শরম দিও না, কাটিতে না তো।
কর্তা নাই। ইনো কয় মিডিয়া কয়জন হাত উঠা কয়জন হাত খালি মিডিয়ার এক দুই এক হাত উঠা কয়, এক হাত না না, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 1100 টাকা দিচ্ছ দেও, আসিও না এক তোমার শব্দ আসিও না, আমি ওয়াজ করতাম না, মানুষে আনছো কষ্ট করি 1100 টাকা এখানে বি জিয়াউল বাই থেকে লাগাইয়া আমার মাদ্রাসার খামো লাগবো, আমার ওয়াজ নিতাই আল্লাহ তালায় বরকত দিব, বি হইব, ও ওয়াজ কর্মু কিন্তু লগে দিও।
হাত উঠাও মিডিয়া।
আমি তো বাজারে মাইক লাগাই দিলা, আচ্ছা মাইক একটা দিবা না,
ও হগুতেই মনে হয় আর হগু ছাড়াই
অগু বন্ধ করো। আল্লাহ আল্লাহ রসুলে কোরআন হদিসর ভিত্তিত মানুষের হাসি ঠাট্টা কোরআনের হিসাবে করছে, যাইজ আছে খান্দা আশা এটা কোরআনের গঠনমূলক হইতো। আমি তো আর এমনি আশা বিয়ে লাগি মানুষে তো নেয় না আমারে। রাইতকুর ওয়াজ 1.5-2 ঘন্টা ওয়াজ করি আমি, দয়া করি আপনারা 1100 টাকা দিছো এখন আমার কাছে আয়, সে মিডিয়া এলাও আছে, আমার লাগি নাই, আমার মাদ্রাসাত দিতাই বাচ্চাইতে দোয়া করবা।
মাইক বাদে আইবে এমনি বুক
আর যদি কেউ খাটছিট করি দেওতে আমি মুসাফির বদ্ধ হইব। ও আলিম বলো ইত্তাকু ফেরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিন নূরিল্লাহ। আমি মুসাফির নাই, আমি তো মুসাফির, মেসাব বাদ দিলাম হুরুমুরু এক মেসাব। গতিকে আপনারা ওয়াদা করছেন খাট দিবা, আর 1100 টাকা 100 100 করে দিবা, আমার মাদ্রাসা যাইব, এর বাদে আমি ওয়াজ করম, সুন্দর ওয়াজ করম, 100 100 করে দেব, যেন যাইমু সারাই দেও না, সেও বাকি থাকিও না, মিডিয়া দেন বাকি থাকবে, মিডিয়া নামাই দিবে।
মাইক কেমন আইতো নি?
হ্যাঁ।
তা আপনি লইলেন আপনারটা।
বাদে নি ও এখন দিলাম, এখন দেখ দেখ কিতা লাগে জানো নি? ওটা দোয়া করবার লিল্লাহিও থাকবো বলে সদকা দিছি হুজুরও আর আমরা সদকা করে দি খায় খরচ করি আইছেন, একেবারে বক্কা নিলে বিয়ে হইতো না। কিতা কল দিল ভাই? না না বক্কা হুজুরের দাম নাই তো, 100 টাকা দিছো নি?
জিয়াবুল ভাই তো আবার লড়িলাম।
ও দিলেই বাতাই দেও দিলাম। আর বক্কা কারবার বিলকুল হইতেও নাই, যে তা মনে চায় ওটা খরচায়। আর কত সুন্দর ওয়াজ, ও হুশ করো বেরো ধরো শোনানো স্বামিয়া, ও দেইবারে বলে 100 একু দিলে বেটায় ওয়াজ শুনায়। দেও মাইক দেও, সারা বই যাও যাই গেল দেখা পাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও কয়জনে ওয়ালাইকুম সালাম কয়জন, আর বাদ বাকি সারা এমনি বই দিছে। আমি ফয়লাও আল্লাহ নবীজির সুন্নত আদায় করলাম আপনার চেহারা দেখিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোরা ওয়াজর আরম্ভণিত কষ্ট দিতাম চাই আর আপনারা আসলে কষ্ট কিছু নাই, তোরা সাফি সাফি বইটা করে দি মানুষ মায়া নাইনি, আপনারা দেখলানি কিলা মানুষ দিছেননি দিছেননি? আপনারা যে ভাই ডাইন বাউ চাইয়া সামনে পিছনে তোরা খালি জায়গা পড়ি লোকা ফাঁকটা মারিলেন দয়া করে। আর হৌ যে ভাই মোবাইলের লাইট দিত আপনি লিমাও কোয়া মোবাইল সব ধরবা না। এক সময় মোবাইল আসিল না, মিডিয়া আসিল না, বড় মূল্য আছিল, বড় বড় কদর আছিল আলিমুলামা ওয়াজর। এখন বাবা আস্থা পৃথিবীর ইলা কোনো মেসাব নাই যে ও মেসাব মোবাইলও নাই, শেষ। আন্তর্জাতিক হুলহুলি বুলবুলি থেকে লাগাইয়া এখন লাশ হয়েছে জিব্রাইল যদি কোনোবাই নাম হয় শেষ। এখানে আবু সৈয়দ সাহেব থাকি লাগাইয়া মানে ইলা কোনো ওয়াইজ আসেননি যে ওয়াইজের ওয়াজ মোবাইলও নাই, আসেননি না, সবর মোবাইলও করা।
দিছ হুজুর দিছ।
ভাই অকল আপনারা যারা উবানো যাই যে ভাই থাকা ভাই সিফি সিফি হামাক আর একগুলোরে কইছিলাম আমি ওইসব লড়িছেন কিছু আইছেন, আর একগুলো কিরা করে এক সুতা চা কইছেন না, খালি এমনি কমর লাচাইছেন, অর্থাৎ আমারে দেখাইছেন হুজুর দেখো আমরা লড়িয়া হারাম করছে না। থোড়া থোড়া হুশ করো বেরো দরিয়া বা থোড়া থোড়া আগ সামান্য আগ চাই ফাঁক থাকলে আর না থাকলে আর কইবে কিরা, শীতর দিন আছে অসুবিধা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
نحمده ونصلي على رسوله الكريم، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. قال الله تبارك وتعالى في كلامه القديم والفرقان المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. وقال الله سبحانه وتعالى: يا أيها الإنسان ما غرك بربك الكريم. صدق الله مولانا العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أكل طيبا.